হ্যালো পপন নামা, ও থুকু ভুল হয়ে গেছে, আম্মেরে যা কমু হ্যাঁ তোমার কইতে ভুললে গেছি। জুগারবার কাকু, আম্মের কি কোনো ফেসবুকের উপরে মনোযোগ আছে? কোনো ধ্যান জ্ঞান কি আছে আমনের? কোনো হুশ খেয়াল আছে আমনের? নাকি আম্মের পাইন যে মারতে আছে হ্যার কোনো আম্মের খেয়াল আছে? নাকি আমনে মন নান কাঠের চশমা লাগাইয়া হেয়ের পর বইয়ে রইছেন? এদিকে যে মামুন লায়লা, লায়লা মামুন আম্মের ফেসবুকে যে লড়াইয়া লইছে, এই ব্যাপারে আম্মের কোনো ধারণা আছে? কাঠের চশমা লাগাইয়ে বইয়ে থাকলে আম্মের কোনো কাম হইবে? হইবে না। পাশাটা সুযোগ দিয়েন না, কারণ একটা ছোট একটা পোলা নাক চাপ দিলে দুধ পড়ে, সেই পোলাটারে দর্শন মামলায় দিছে, এই পোলাটা দর্শন করাইছে, করানোর পর উল্টো আবার এই পোলাটারে দর্শন মামলা দিছে। যাই হোক দেশে লায়লা, আলিফ লায়লা, আগে দেখতেন না আলিফ লায়লা? জুবাইর কাকু আমি একা সত্য কথা কইবেন, সেই সময় কি আপনি আলিফ লায়লা দেখছেন? দেখতে থাকলে মুখে একটু জানাই দিয়েন। যাই হোক, তা হেয়ার পরের কথা, এই ছোট পোলাটারে লায়লা দর্শন করিয়া দর্শন মামলায় জেলে পাঠাইছে। হেই পোলাটারে আবার এক উকিলে বাইর করিয়া হ্যার লগে টিকটক শুরু করছে। তাই মামুন যে আমের ফেসবুকটারে পাইন দিয়ে মারতে আছে, জুবাইর মেবাই আমনের হ্যার কোনো খোঁজ খবর নেন? কোনো কিছু খেয়াল করেন আমনে? এই ভিডিওটা কে করি আপনি বোঝেন? একটা কারণেই খালি আমের ফেসবুকের পাইন মারা সারা, আমনে খালি ভাইরাল করে দিয়া ডলার দিয়ে দেন, আর হেরা আমের ফেসবুকের পাইন মারে, হেরা সেলিব্রিটি হয়ে যায়, আর মোরা মাঝখান দিয়া এহানি পড়ে থাই, মোগো তার ভাইরাল হয় না। কে আমেরে কি মোরাও পাইন মারি? মোগো তো একটু ভাইরাল করতে পারেন না? ও ভাইরাল করলে তো মোগ আবার ডলার দিতে হইবে আমের, হের পারনেই তো আমনে ওই মামুন আলিফ লাইলা উকিল হ্যাঁ গো আমনে ভাইরাল করেন। যাই হোক, হ্যার পর যে আমের ফেসবুকটারে কি এক সাপ রাসেল ভাইবার না পাইপার হেইয়া নিয়ে যে আতঙ্ক শুরু হচ্ছে, এত সাপ ফেসবুকে, কিন্তু বাংলাদেশের কোথায় তো এত সাপ নাই। হ্যাঁ কি আপনি দেখছেন জুবাইর কাকু? আমি না দেখিয়া আমের ফেসবুকটারে পাইন মারতে আছে। যখন পাইন মারা শেষ হইবে তখন আপনি বুঝবেন কাকু ফেসবুক পাইন মারা শেষ, একবারে শেষ। আর পাপন কাকুরে তো ভুলে নাম দিয়ে ডাক খেলাইছি। পাপন কাকু যেখানে খুঁটি গাছছে ও গাছছি, ও এই জীবনে আর ওই খুঁটি লড়াইতে পারবে না কেউ। ওনার খুঁটি আইক্কে এলাবাসের খুঁটি, যতই টানুক নিজ দিয়ে আইক্কে বাজছেই থাকবে, আর কিন্তু উড়াইতে পারবেন না কাকু। যাই হোক, আলিফ লায়লার কথাটা মনে রাখেন, ছোট শিশুরে দর্শন করিয়া সেই ছেলেটারে দর্শন মামলায় পাঠাইছে লায়লা। সেই লায়লা কিন্তু এখন অন্য জায়গায়ও ইটিস পিটিস করতে আছে। আর লায়লার কিন্তু আগে একটা কর্নেলের লগে ইটিস পিটিস তিনটা ছাওয়ালও আছে। সে আবার ছোট শিশুরে দর্শন করিয়া উল্টো তারই ধর্ষণ মামলায় জেলে পাঠাইতেছে। আহা, মামুনের কি সৌভাগ্য, উকিল আফায় তার সাথে রোমান্স করতেছে, রোমান্টিক ভিডিও করে, টিকটক করে। মোগো কি সোহে দেখে না? এই যে চশমাটা পরছি, এই চশমাটা কি দেখে না? চেহারাটা কি ফুটতে ওঠে নাই? জুবাইর কাকু, আম্মে একাল সত্য কথা কইবেন মে ভাই, এই চশমাটায় কি চেহারাটা ফুটতে ওঠে নাই? মগো কি বয়স হয় নাই? একটা দুধের শিশুরে নিয়া ধর্ষণ মামলা দেবে, বিয়ে করবে না হেই উসিলে। কে মোরা কি করছি? মোরা তো এখনও সাবার লোক না, মোরা তো নাবার লোক। মগো নিয়েই তো করতে পারে উনি যা চায় হেইয়া। উকিল লাইলা আফায় মোরা নালে একটা পৃথিবীতে নতুন করিয়া আলিফ লায়লা সৃষ্টি করতাম। যাই হোক, আপনি ফেসবুকটা জুবাইর মেবাই ঠিকঠাক মতো দেখেন, ভাইরাল করলে মগো একটু করিয়া দিয়েন, যাতে করিয়া মোরাও আউগেই যাইতে পারি আম্মের দ্বারে। আর কিছু কওয়ার নেই কাকু, আম্মের যেটা ভালো হয় সেইটাই আপনি করছেন।